আসসালামু আলাইকুম। আজকে দেখেন বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম একটা কঠিন কাজে। এই কাজগুলি আমরা আজকে করব। ওই যে লোহা হাতি, এটি ভাঙবো আজকে। সারাদিন সারা রাত লাগবে, সারা রাত লাগবে হাতিগুলি ভাঙবো। এই যে আপনারা দেখতে থাকুন, এই যে কি মোটা মোটা, অনেক মোটা মোটা অনেকগুলি। এগুলি আজকে যদি আমরা ভাঙতে পারি প্রায় বহুত টাকা ইনকাম হবে। ফ্রি ভিসা আসলে এই লাভ, এভাবে কাজ করতে হবে। ফ্রি ভিসা আসলে ব্যক্তিগত কাজ করতে হবে, যখন যা পাইমু তখন তা করবো। এটা হচ্ছে মরুভূমির মধ্যে, দাম্মাম মরুভূমিত বালুর চরের মধ্যে এই কাজগুলি করি। আজকে এই হাদিদগুলি আমরা উঠাইব, প্রায় চার পাঁচশো টাকা ইনকাম হইব। কাজ কাজ কখনো কাজকে ছোটো মনে দেখার কিছু নেই, আর কাজকে ছোটো মনে করা যাবে না। তাই আমরা কাজকে কখনো ছোটো মনে করি না, কাজকে ছোটো চোখে দেখিও না, ছোটো চোখে দেখাও যাবে না, ছোটো মনে করাও যাবে না। কাজকে অবশ্যই অবশ্যই মূল্যায়ন করতে হবে। কাজকে যদি মূল্যায়ন না করা যায় তাহলে কোনো কিছু সাকসেস পাওয়া যাবে না, সাকসেস করাও যাবে না। তো আজ আমরা আপনাদের জন্য বিশেষ করে যারা যারা বলেন যে বিদেশ আসতে চাই, তাই আমি যারা যারা বিদেশ আসতে চান নতুন, তাদেরকে বলবো আগে ভাষা শিখুন, পরে কর্ম শিখুন, তারপরে বিদেশ আসুন। জমিন বিক্রয় করতে হয় না, এখন ব্যাংক থেকে লোন দেয়, লোনের মাধ্যমে আপনি বিদেশ আসতে পারবেন, খুব সহজ। কিন্তু অবশ্যই অবশ্যই কাজ না শিখে কেউ বিদেশ আসবেন না। কাজ শিখে বিদেশ আসবেন না, কাজ না শিখে কোনো অবস্থানে বিদেশে আসবেন না। কাজ না শিখে যদি আসেন তাহলে প্রচুর, এই যে আমার মতন এভাবে কষ্টের সম্মুখীন হতে হবে। আমিও কিন্তু বহুত কষ্ট করি, তো কষ্ট করলেও কষ্ট করলেও আলহামদুলিল্লাহ ভালো আছি, আমরা ভালো আছি। পৃথিবী আর কত শান্তি, মরুভূমির মধ্যে এভাবে লুকায় লুকায় কাজ করতে হয়। কাজ করতে পারি, কাজের সমস্যা হয় না আলহামদুলিল্লাহ, সব মিলেই আমরা ভালো আছি। তো এটা এই জায়গাটা হচ্ছে দাম্মাম মরুভূমির মধ্যে এনে পালছে। তাই এইগুলি আজকে আমরা আতুর দিয়ে ভাঙবো, আজকে আমরা আতুর দিয়ে ভাঙবো। বেশি দেখি চেষ্টা করি কতদূর সময় লাগে। এগুলি ভাঙলে বহুত একটা পরিশ্রম পাবো, পাঁচ সাতশো আটশো টাকা ইনকাম হবে। দেখছেন কি মোটা মোটা হাতিগুলি, আসলে তুলা ময়লা আসতেছে তো, ময়লা প্রচুর ময়লা, বালুর চর, ময়লার মধ্যে ভেবে থাকা যায় না, গরমও বেশি। তাই আমরা সকলকে বলবো অবশ্যই আমাদের ভিডিওটা বেশি বেশি করে দেখবেন এবং বিদেশ আসতে গেলে অবশ্যই আগে ভাষা শিখবেন। ভাষা এবং কর্ম দুটা জিনিসই শিখে আসবেন। যদি না শিখে আসেন তাহলে এই যে আমার মতন আপনাদেরকে এইভাবে কষ্টের সম্মুখীন হতে হবে। সকলকে ধন্যবাদ, ধন্যবাদ। আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করলাম।